কাজ করা, এসি কটন কাপড়ের ভিতরে আছে। এই কালারটা অনেক ভালো হবে দেখেন, মানে এটার কালারটা দেখেন ম্যাজেন্ডার কালার, এটা কিন্তু হিট একটা কালার থাকে।
ম্যাজেন্ডার কালার
অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কটনের ফিতা বর্তমান অনেক বেশি হিট।
ভিতরে সম্পূর্ণ
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম bizbazar bd থেকে। খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে। এখানে কিন্তু খুব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস আছে, বাট আজকে কিন্তু এটা একদম ধামাকা একটা অফারে পাবেন আপনারা bizbazar bd থেকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, bizbazar BD, new market city complex, Biswas builder, shop number 97, second floor. অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এসি কটন কাপড়ের ভিতরে আছে, অল ওভার কিন্তু সিকোয়েন্স করা আছে। ওড়নাটা হবে কন্ট্রাস্টের ভিতরে সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন। প্যান্টটা হবে কটন।
জি,
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা। আচ্ছা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা।
এটা হবে অনলি 1200 টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
জি, এটা আগে হোলসেল ছিল, হোলসেল প্রাইসই ছিল এটা আগে 4টা
কালার আছে টোটাল 4টা। এই যে দেখেন, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
44, 46, আগে ছিল 44, 46 পর্যন্ত দেওয়া যাবে।
এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 1200 টাকা।
জি, অনলি 1200 টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও দারুণ একটা কালার। আজকে সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা কিন্তু হিট একটা কালার থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
1200 টাকা,
38 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু দেওয়া যাবে।
46 পর্যন্ত। এখন নিয়ে আসছি নতুন একটা।
একদম নতুন একটা কুলকারি ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা অনেক হিট। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ থাকবে। এটা হবে সিল্কের ভিতরে, তাই না? গর্জাস একটা কালেকশন। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার ডলারের কাজ করা হবে। এটা জামা, পায়জামা, ওড়না সম্পূর্ণ সিল্কের ভিতরে আছে, পাইট একটা ওয়ার। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা।
1300 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
দুইটা। ভিউয়ার্স, পূজা যেহেতু সামনে, পূজার জন্য কিন্তু এই কালারটা অনেক ভালো হবে। দেখেন, মানে এটার কালারটা দেখেন, বাসন্তী এবং হচ্ছে মেরুন কালার, একদম হচ্ছে কন্ট্রাস্টে থাকবে ওড়নাটা।
অন্যায় কিন্তু মিরর দেওয়া।
এই যে পুরো ওড়নাটা মিরর করা। প্রাইস থাকবে 1300 টাকা।
অনলি 1300 টাকা, 44 পর্যন্ত,
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, নেক্সট অন দেখি। আচ্ছা, আমরা একটা খুব সুন্দর টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা দেখেন মিষ্টি কালার, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে আছে, হাতায় কাজ করা। প্যান্ট হবে কটন, প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন। প্রাইস কত এটার?
750 টাকা।
750। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার 6টা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 6টা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কিন্তু নাইস। এটা হবে বাঙ্গি কালার, সবগুলো কালার কিন্তু মাশাআল্লাহ চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে প্যান্ট।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে হোয়াইট কালার, কত কিউট একটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 750। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনোর টু পিস, এটা বর্তমান অনেক বেশি হিট, সম্পূর্ণ কাজ করা হবে, সাইডটা কিন্তু পার করা হবে, এটা অরিজিনালটা।
Lucknow two piece
আর এই হচ্ছে এটার গারার, মানে এটার প্লাজোটা, পুরো প্লাজোতে কাজ করা, প্রাইস 950।
প্লাজো প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
কালার আছে কয়টা? কালার হবে টোটাল তিনটা না চারটা, চারটা কালার।
চারটা।
আচ্ছা এটা ব্ল্যাক কালার, 38 থেকে 44, প্রাইস থাকবে 950।
আর সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। 950 টাকা।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, অনলি 950।
জি,
বডি হবে 38 থেকে 44, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
44।
এটার লাস্ট অন কালার হচ্ছে মেরুন কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। ওকে আচ্ছা কিছু টু পিস দেখাচ্ছি কটনের ভিতরে, তাই না?
জি,
এটা হাতাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস 650।
650 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে 6টা।
কালার হবে 6টা। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার,
কত? 38।
এই দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস সেম। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 650।
650 টাকা।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে অল ওভার। এটা হচ্ছে আরং কটনের ভিতরে, ফ্যাব্রিক্স হচ্ছে স্ল্যাব কটন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
950। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি,
একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো বুটিক্সে, এটা কিন্তু এখানে কুচি করা, দেখেন পুরো নেক পোর্শনে কুচি করা আছে, অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে কটন ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
950। কালার আছে কয়টা?
এটা কালার একটা, আর এর আগের একটা ছিল এই যে কালার।
একটাই। এই যে দেখেন শর্টস, এটা একটা কালার। আচ্ছা প্রাইস সেম 950।
জি জি, 950।
এগুলো কিন্তু বডি হবে 38 থেকে 44।
ওড়না দেখেন কত বড়,
এ হচ্ছে প্যান্ট। ওকে আচ্ছা এটা দেখেন, এটা সুন্দর একটা কিন্তু বুটিক্সের ড্রেস হবে, সম্পূর্ণ কাজ করা। এ হচ্ছে ওড়নাটা একদম কালারফুল দেখেন, মানে কটনের ভিতরে colourful party dress.
premium quality.
Price কত এটার?
এটা প্রাইস হচ্ছে 950 টাকা।
950। কালার আছে টোটাল দুইটা, মানে এটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি পাচ্ছেন।
চ্যালেঞ্জিং প্রাইস,
আচ্ছা খুব সুন্দর একটা আমরা কটন থ্রি পিস দেখাবো একদম রিজনেবল প্রাইজের ভিতরে। এটা প্রাইস, স্যালোয়ারটা হচ্ছে
950 টাকা।
Butter silk.
Butter silk, okay. এই যে এটা দেখেন, এটা একটা কালার। এগুলো হচ্ছে 750, 650, 650।
650।
এ হচ্ছে দোপাট্টা, 650। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কিছুটা কমবে। এটা হচ্ছে বিস্কিট কালার, সালোয়ার, ওড়না। এটা একটা কালার থাকবে ফিয়ার্স, এটাও আরেকটা কালার, সুন্দর একটা কালার। ওকে, প্রাইস সেম। এটা দেখেন, এটাও সেম প্রাইস 650।
650।
আচ্ছা, তো আমরা একটা কালামকারি দেখাবো। এটা কিন্তু কাজেরটা, কালামকারির ভিতরে অনেক কোয়ালিটি আছে, বাট এটা